তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই?
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়? এই তোমার হাতে কি হইছে?
হাত কাটটা তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধা রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে দুই লাখ টাকা দাও আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে।
অরুণ ভাই, বেশ কিছুদিন হলো লক্ষ্য করতেছি আপনার সাথে ভাবি অনেক দুর্ব্যবহার করে, কারণ কি?
আর ভাবি বললেন না, সাত জন্মের কাহিনী শুনেছিলাম, কোন কোন জন্মে স্বামীর সাথে কিরকম ব্যবহার করবে।
কাহিনী শুনেই আপনার সাথে দুর্ব্যবহার করবে, এইটা ভাই হজম করতে পারলাম না।
যখন সে বুঝতে পারছে আমার সাথে তার এটাই শেষ জন্ম, তারপর থেকেই অশান্তি করা শুরু করছে।
আজকে তোর গুষ্টি দিয়ে ষষ্ঠী পূজা করব আমি।
আচ্ছা শোনো, আমাদের বিয়ের কথা কি তুমি বাসায় বলছিলা?
হ্যাঁ বলছি, কিন্তু বাসা থেকে রাজি হচ্ছে না, কি করব বলো তো?
তুমিই তো বলছিলা তোমার এক কথাই নাকি তোমার বাবা মা রাজি হয়ে যাবে।
আরে বাবা মা তো রাজি আছে, কিন্তু স্বামীকে বোঝাবো কি করে? আপু, দুলাভাইয়ের সাথে কথা বলতেছিস? আমাকে একটু দেন, আমি একটু কথা বলি।
এই নাও, তোমার শালির সাথে কথা বলো।
হ্যালো ছোট গিন্নি, ফোন লাউড স্পিকারে নাই তো?
না দুলাভাই, বলেন আপনি।
তাহলে তুমি এক কাজ করো, তোমার বোন রে ঘুম পাড়ায় চলে আসো।
সরি দুলাভাই, ফোন লাউডে ছিল।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে দুই লাখ টাকা দাও আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে।
এই তুমি বলছিলা না ফিল্টার মেশিন কিনে দিবা চল্লিশ হাজার টাকা দিয়ে, আমি আর বিশ হাজার টাকা দিচ্ছি, তুমি এসি কিনে আনো।
ঠিক আছে, এসি আমি কিনে দেবো, কিন্তু ফিল্টার কিন্তু আর কোনোদিন কিনতে পারবো না।
তুমি না অনেক বোকা, এসি থাকলে আবার ফিল্টার কেনা লাগে নাকি?
তার মানে কি বলতে চাও, এসির ভিতর পানি থাকলে পানি অটোমেটিক ফিল্টার হয়ে যাবে?
আরে বোকা, এসির পিছন থেকে যে ফিল্টারের পানি বের হয় ওটাই খাবো।
উফ, এবার গরমে মরে যাব। কতবার বলছি একটা এসি কিনে দাও, কোনো কথা শোনো তুমি?
আমি থাকতে তোমার এসির কি দরকার? আমার সাথে ঝগড়া করলেই তো তোমার কলিজা ঠান্ডা হয়ে যায়।
দেখো, বাজে কথা শুনতে ভাল লাগতেছে না, তুমি এসি কিনে দিবে কিনা সেটা বলো।
দিতে পারি এক শর্তে, আজকের পর থেকে তুমি আমার সাথে ঝগড়া করতে পারবা না।
ওরে আমার বাবুটা, আমি তো মজা করতেছিলাম, আমার এসি লাগবে না সোনা।
ডাক্তার, আমার বউয়ের রিপোর্ট দেখছেন? রিপোর্টে সব ঠিকঠাক আছে তো?
কংগ্রাচুলেশনস অরুণ সাহেব, আপনার বউ ছয় মাসের প্রেগনেন্ট।
আরে ডাক্তার, এইটা কিভাবে সম্ভব? আমি তো বিয়েই করছি তিন মাস হইছে।
আপনার বউয়ের ভালোবাসা অনেক গভীর তো, তাই বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গেছে।
Hello
Hello, good morning sir, আপনি কি অরুণ সাহেব বলছেন?
জি ম্যাডাম, আমি অরুণ সাহেব বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
স্যার, আমি ব্যাংক থেকে বলছি, আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা, আমরা খুব ভয়ের ভিতরে আছি।
আরে ম্যাডাম, আপনারা যদি ভয় পান তাহলে আমরা টাকা কোথায় রাখবো?
অরুণ সাহেব, আপনার অ্যাকাউন্টে যেই পরিমাণ টাকা, আমাদের আতঙ্কের ভিতর রাখছেন কেন? আপনি তো ঘরে জর্দার কৌটার ভিতরেও রাখতে পারেন।
জানো, তোমার জন্য কলিজাটা হাহাকার করে ওঠে, তুমি আমাকে নিতে আসো না কেন?
স্বামীর রক্ত না খাইলে তো তোমার আবার কলিজা ঠান্ডা হয় না, তাই কলিজা হাহাকার করে।
দেখো, বাজে কথা বলবা না, তুমি আমাকে নিতে আসবা কখন সেটা বলো।
দেখো, তুমি একা একা চলে আসো, কেউ জেনে শুনে জাহান্নামে যাইতে চায় বলো?
তুই শুধু একবার বাসায় আয়, তোরে এই জাহান্নামের আগুনেই পোড়াবো। এই কই তুমি, শিগগিরই এদিকে আসো, আমাকে কুত্তায় কামড়াইছে।
এক মিনিট দাঁড়াও। হ্যালো ডাক্তার, আমার বউরে কুত্তায় কামড়াইছে, বড় কোনো সমস্যা হবে না তো?
অরুণ সাহেব, খুব দ্রুত ইনজেকশন দিতে হবে, তা না হলে জলাতঙ্ক রোগ হতে পারে।
হয়ে যেতে পারে মানে অলরেডি হয়ে গেছে, যারে দেখে তারে কামড়ায়, পাগলের মতো ব্যবহার করে। আপনি থাকেন, আমি এক্ষুনি কুত্তা নিয়ে আসতেছি। এই টুম্পা, কি হয়েছে, মন খারাপ কেন? কেউ কিছু বলছে নাকি?
এই গরমে এত কষ্ট করে কাজ করি, আর তোমার মা আমার উল্টা পুল্টা কথা বলে।
শোনো, বেজ্জতি আর গরম কখনো গায়ে মাখাবা না, যত গায়ে মাখাবা তত বেশি লাগবে। অতএব টেনশন দিবা নিবা না।
দারুণ আইডিয়া দিছো, আজকের থেকে তোর মারে এমন টেনশন দিব হিট স্ট্রোক করে মারা যাবে।